নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনু। 1967 সালের পশ্চিমবঙ্গের নকশালবাড়ি থেকে যে সশস্ত্র আন্দোলন শুরু হয়েছিল, সেই সশস্ত্র আন্দোলন গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে এবং 2000 সাল, লেট 2000 এই সময় 180টিরও বেশি ডিস্ট্রিক্ট কন্ট্রোল করত মাওবাদীরা। সেই মাওবাদী কি আজকে ধ্বংসের মুখে? মাওবাদী সমস্যা থেকে কি মুক্তি পেতে চলেছে ভারত? সেই নিয়ে আমরা আলোচনা করব। একসময় প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং তিনি বলেছিলেন যে ভারতের ইন্টারনাল সিকিউরিটির জন্য সবচেয়ে বড় থ্রেট মাওবাদীরা। বাইরে থেকে আসা কোনো সন্ত্রাসবাদী সংগঠন নয়, মাওবাদীদের কাছ থেকেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিতে হচ্ছে ভারত সরকারকে। এবং এই চ্যালেঞ্জ ভারতীয় সরকার, ভারত সরকার, সে কংগ্রেস হতে পারে বা বিজেপি হতে পারে, তারা ধীরে ধীরে মোকাবিলা করেছে এবং সেই মোকাবিলা করতে করতে আজকের দিনে মাওবাদী সমস্যা কার্যত শেষ হওয়ার মুখে। 2026 সালের 31 মার্চের মধ্যে ভারতবর্ষ থেকে মাওবাদী সমস্যা সম্পূর্ণ মিটে যাবে, এমনটাই কিন্তু জানিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার এই মাওবাদী সমস্যা কিভাবে এলো এবং এই মাওবাদী সমস্যার মূলে কি রয়েছে, 2026 সালের 31শে মার্চের পর কি আর কোনো মাওবাদী থাকবে না, নাকি এই মাওবাদী সমস্যা যেটা মেটার পথে বলে কেন্দ্রীয় সরকার দাবি করছে বা তথ্য তুলে ধরা হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে, সেটাকে লালন পালন করা এবং সেটাকে রক্ষা করা, মাওবাদী মুক্ত ভারত, এই মাওবাদী মুক্ত ভারতকে রক্ষা করা কতটা কঠিন, কতটা চ্যালেঞ্জের এবং আমাদেরকে বা সরকারকে, সাধারণ মানুষকে কতটা তার জন্য দায়িত্বশীল হতে হবে, দায়িত্ব নিতে হবে, সেই নিয়ে আমরা আলোচনা করব। একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে বলি। আমি তখন 2008-9-এর কথা বলছি, আমি তখন কলকাতার একটি নিউজ চ্যানেলে কাজ করি। হঠাৎ করে আমাদের পশ্চিম মেদিনীপুরের রিপোর্টার আমাকে ফোন করে বলল যে একটি ঘটনা ঘটেছে, তো সেই ঘটনাটি একটু বড় করে করে দাও। তো আমি জিজ্ঞেস করলাম কি ঘটনা? তো ওদিক থেকে যিনি ছিলেন তিনি এখন মারা গেছেন, তিনি আমাকে বললেন যে একটি জায়গা আছে রিমড়িডাঙ্গা বলে একটি জায়গা, পশ্চিম মেদিনীপুরের একদম বর্ডার অঞ্চলে অবস্থিত রিমড়িডাঙ্গা। সেই রিমড়িডাঙ্গায় দুজন মারা গেছেন। কিভাবে মারা গেছেন? এই দুজন মারা গেছেন অনাহারে। শত্রুঘ্ন শবর আর একজনের নাম আমার মনে পড়ছে না। সেই দুজন অনাহারে মারা গেছেন। 2004 সালে আমরা জানি আমলাশোলের কথা আমরা সবাই জানতাম। আমলাশোল তখন বিখ্যাত বা কুখ্যাত হয়েছিল বেশ কয়েকজন মানুষের অনাহারে মৃত্যুকে কেন্দ্র করে। তারপর সেই সময় বাম সরকারের পক্ষ থেকে বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হয়, বিভিন্ন রকম প্রকল্প ঘোষণা করা হয় এবং সাধারণ মানুষ যারা ওই অঞ্চলের বাসিন্দা, সেই বাসিন্দাদের জন্য বিভিন্ন রকম রিলিফ প্যাকেজ নিয়ে আসা হয়। কিন্তু সেই রিলিফ প্যাকেজ, সেই ব্যবস্থা, সেই প্রকল্প, সেগুলো যে কতটা অন্তঃসার শূন্য ছিল সেই ছবি আমরা সেই ছবি আমরা রিমলিডাঙ্গায় দেখেছিলাম। আমরা দেখেছিলাম লাইটের পোস্ট বসানো হয়েছে, কিন্তু সেই পোস্টে কোনোদিন কারেন্ট যায়নি। এবং সেই স্টোরিটা করতে গিয়ে আমি দেখেছিলাম যে সেই সময় বেলপাহাড়ি ব্লক স্বাস্থ্যকেন্দ্র বলে একটি স্বাস্থ্যকেন্দ্র ছিল। বেলপাহাড়ি ব্লক স্বাস্থ্যকেন্দ্রের যে অঞ্চল, সেই অঞ্চলটি হলো 10 থেকে 12 কিলোমিটার, অর্থাৎ 10 থেকে 12 কিলোমিটারের মধ্যে যতগুলো মানুষ রয়েছেন, যে বাসিন্দারা রয়েছেন, তারা নির্ভর করতেন ওই বেলপাহাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ওপর। এবং ওই বেলপাহাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কতগুলো সিট ছিল জানেন? কতগুলো আসন ছিল, মানে কত পেশেন্ট ভর্তি হতে পারতো জানেন? 10 থেকে 12টা। এবং ওই বেলপাহাড়ি যে ডিভিশন, সেই ডিভিশন অর্থাৎ যারা ওই বেলপাহাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ওপর নির্ভর করতেন, সেখানকার জনসংখ্যা কত ছিল জানেন? 2 লক্ষ। অর্থাৎ 2 লক্ষ মানুষের জন্য একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে প্রাথমিক চিকিৎসা হয়। বড় কোনো চিকিৎসা করতে গেলে সদর হাসপাতালে আসতে হবে। এবং সেই যে হাসপাতাল, সেই হাসপাতালে 10 থেকে 12টি বেড রয়েছে, সেই বেডের ওপর 2 লক্ষ মানুষকে নির্ভর করতে হয়। এবং সেই স্টোরিটাই করতে গিয়ে দেখেছিলাম যে সেখানকার মানুষকে তখনও শুশনি শাক আর লাল মাটি, সেই লাল মাটি তার সঙ্গে শুশনি শাক দিয়ে একরকম বিস্কুটের মতো পুড়িয়ে ওরা বানাতো। এবং বানানোর পর ওটা ওরা খেত, কারণ ওদের কাছে আর কিছু ছিল না। এবং ওই মাটি খেলে ক্যান্সার হবে সেটা ওরা জানতো, জানার পরে ওরা খেত, কারণ ওদের কাছে আর কিছু উপায় ছিল না। পেটের জ্বালা মেটাতে এটা ওদেরকে খেতে হতো, এটা ওদের প্রত্যেক দিনের আহার ছিল। এবং ওই মানুষগুলোর গড় আয়ু তখন 35 থেকে 40 বছর। 35 থেকে 40 বছরের মধ্যে ওই যে রিমলিডাঙ্গার বাসিন্দারা, তাদের মৃত্যু হতো। 2008-9 এর কথা আমি বলছি। তারপর রাজ্যে পরিবর্তন এসেছে। রাজ্যে পরিবর্তন আসার পর মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক কাজ নিয়ে আলোচনা সমালোচনা রয়েছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম যে কাজটি করেছিলেন সেটা হলো জঙ্গলমহলে প্রত্যেকটা বাসিন্দাদের জন্য রেশন ফ্রি করে দিয়েছিলেন। এটি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্যের মুকুটে একটি পালক। সেটি আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক হতে পারেন বা বিরোধী হতে পারেন, কিন্তু এই বিষয়টি আপনাদেরকে মানতেই হবে যে এই যে গরম ভাতের গন্ধ তখন জঙ্গলমহল থেকে পাওয়া আরম্ভ করলো, মানে 2011 সালের মে মাসের পর, সেটি কিন্তু মাওবাদী সমস্যার মূলে একটি আঘাত করেছিল। এবং আস্তে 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 আমরা মাওবাদী মুক্ত রাজ্য হয়ে উঠতে পেরেছি। কিন্তু এই গরম ভাতটা কি যথেষ্ট?
এই গরম ভাত দিয়ে কি চিরকালের মতো মাওবাদী সমস্যা মিটিয়ে দেওয়া যায়? যে অঞ্চলগুলোতে মাওবাদী সমস্যা রয়েছে সেই অঞ্চলগুলোর দিকে যদি আমরা তাকাই, সেই অঞ্চলটা ছত্তিশগড় হতে পারে, ছত্তিশগড়ে অবুঝমাড় হতে পারে, দান্তেওয়াড়া হতে পারে, বস্তার হতে পারে, ওড়িশার মালকানগিরি হতে পারে, মহারাষ্ট্রের গড়চিরৌলি হতে পারে। এই যে অঞ্চলগুলোর কথা আমি বললাম, এই অঞ্চলগুলোয় যে সমস্ত মানুষ বসবাস করেন, এখনো পর্যন্ত যে সমস্ত মানুষ বসবাস করেন, সেই সমস্ত মানুষ মূলত আদিবাসী সম্প্রদায়ের এবং সেই সমস্ত মানুষ মূলত প্রান্তিক মানুষ। আমাদের ভারতবর্ষ এই মুহূর্তে গোটা বিশ্বের চতুর্থ সবচেয়ে বড় ইকোনমি, কিন্তু সেই ইকোনমির সুফল এই অঞ্চলের মানুষের কাছে কিন্তু পৌঁছায় না। একটা সময় এই যে অঞ্চলগুলোর কথা বললাম, অবুঝমাড় বা বস্তার, এই অঞ্চল বা সুকমা, এই অঞ্চলগুলোতে একটা মানুষ আলু খেতে পারতেন না। বেশি দিন নয়, হয়তো কয়েক বছর আগের কথাই বলছি, আলু খেতে পারতেন না। আলু খাওয়াটা তাদের কাছে বিলাসিতা ছিল। এবং এই অঞ্চলে মিনিমাম যে সরকারি সুবিধা, সেই সরকারি সুবিধা কিন্তু পৌঁছায়নি স্বাধীনতার এতগুলো বছর পরও। সেই কারণেই, সেই সুযোগেই কিন্তু মাওবাদীরা সেখানে ঘাঁটি গেড়ে এতদিন ছিল। সেখানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নেই, সেখানে রাস্তা নেই, সেখানে স্কুল নেই, সেখানে হসপিটাল নেই, এবং এই না পাওয়াই মাওবাদীদের প্রধান শক্তি হয়ে উঠেছিল। এবং 2004 সালে যে এমসিসি এবং পিডব্লিউজি এক হয়, তারপর গোটা দেশ জুড়ে তারা যে হিংসাত্মক আন্দোলন করেছে এবং সেই হিংসাত্মক আন্দোলনে বহু মানুষের মৃত্যু হয়েছে, সেই হিংসাত্মক আন্দোলন কিন্তু, সেই হিংসাত্মক আন্দোলনকে সাপোর্ট দিয়েছে এই না পাওয়া। এই না পাওয়াগুলো যদি না থাকতো তাহলে কিন্তু মাওবাদীরা এতটা শক্তিশালী হতে পারতো না। তাহলে কি এখন সব পেয়ে গেছেন এই অঞ্চলের বাসিন্দারা, যারা দীর্ঘদিন ধরে স্বাধীনতার এত বছর ধরে, পর এত বছর ধরেও যারা না পাওয়ার দেশে বসবাস করছিলেন? এর উত্তর হলো না, এখনো তারা সবকিছু পাননি। তবে হ্যাঁ, কিছু কিছু ব্যবস্থা তো কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অবশ্যই নেওয়া হয়েছে। আমি যে বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই, অনেকে বলবেন যে সিকিউরিটি ফোর্স এত তারা ভালো কাজ করেছেন, মাওবাদীদের ওপর দমন পীড়ন করেছেন, এবং সেই দমন পীড়নের জন্যই মাওবাদীরা কোণঠাসা হয়ে পড়েছে। বেণুগোপাল রাওয়ের মতো একজন শীর্ষ মাওবাদী নেতা তিনি আত্মসমর্পণ করেছেন, এবং শুধু বেণুগোপাল রাও কেন, ছত্তিশগড়ে গোপেশ, এরিয়া কমান্ডার গোপেশ, তিনিও 180 জন মাওবাদীকে সঙ্গে নিয়ে আত্মসমর্পণ করেছেন এবং এই কদিনে 258 জন মাওবাদী আত্মসমর্পণ করেছে, যা ভারতবর্ষের ইতিহাসে সর্বোচ্চ। সেটার সবচেয়ে বড় কারণ নিরাপত্তা বাহিনী, সেটা গ্রেহাউন্ড হতে পারে, সেটা C-60 commando হতে পারে, সেটা কোবরা বা বস্তার ফাইটার হতে পারে। সেই সিকিউরিটি ফোর্সের সাফল্যের কারণেই মাওবাদীরা এই মুহূর্তে কোণঠাসা। আমি একটা কথা বলি, আপনারা হয়তো শুনে থাকবেন সালভা জুডুমের কথা, আপনারা হয়তো শুনে থাকবেন রণবীর সেনার কথা। সালভা জুডুম কি? সালভা জুডুম তৈরি করেছিলেন মহেন্দ্র কর্মা, ছত্তিশগড়ের কংগ্রেস নেতা মহেন্দ্র কর্মা। তিনি সালভা জুডুম শুরু করেছিলেন এবং সালভা জুডুম শুরু করার উদ্দেশ্য ছিল মাওবাদীদেরকে আটকানো। এবং সেই সময় ছত্তিশগড়ে সেই স্থানীয় বাসিন্দাদের হাতে, যারা মাওবাদীদের বিরুদ্ধে দাঁড়াতে চায় তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল, সরকার থেকে সরকারিভাবে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। এবং সেই অস্ত্র তুলে দেওয়ার পাশাপাশি তাদেরকে কার্যত ছাড় দেওয়া হয়েছিল, তারা যা খুশি করতে পারে। এবং এই সালভা জুডুম, বিহারে রণবীর সেনা, এরা যখন তৈরি হয় তখন দেখা যায় যে ছত্তিশগড়, বিহার এই অঞ্চলগুলোতে মাওবাদী উপদ্রুত যে সমস্ত জায়গা রয়েছে সেখানে হিংসার পরিমাণ অনেক অনেক বেড়ে গেছে। একদিকে মাওবাদীরা মারছে, আর একদিকে সালভা জুডুম বা রণবীর সেনার মতো সংগঠন মারছে, যেগুলি প্রধানত উচ্চবর্ণের সংগঠন ছিল। এবং একটা সময় মাওবাদী আন্দোলন এবং এই রণবীর সেনা বা সালভা জুডুমের যে সংঘর্ষ সেটি উচ্চবর্ণের সঙ্গে নিম্নবর্ণের লড়াইয়ে পরিণত হয়েছিল। এবং এই সময় এই অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে কার্যত কিছু ছিল না। অবাধ লুটপাট, আদিবাসীদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, খুন, মহিলাদেরকে নিগ্রহ করা রোজকার ঘটনা হয়ে গেছিল। এবং সেই সময় একটি পোস্ট সৃষ্টি করা হয়েছিল, যে পোস্টকে বলা হয়েছিল এসপিও, স্পেশাল পুলিশ অফিসার। এই এসপিওদের কাজ ছিল গ্রামে গ্রামে গিয়ে মাওবাদীদের প্রতি যাদের মিনিমাম সাপোর্ট রয়েছে বা সাপোর্ট না থাকলেও সেই জমিটা সরকারের দরকার বা সেই জমিটা ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য দরকার, তখন সালভা জুডুমের এই এসপিওদের পাঠিয়ে দেওয়া হতো। স্পেশাল পুলিশ অফিসার বলা হতো এই এসপিওদের। মাসে 2000 টাকা করে দেওয়া হতো এবং এই মাসে 2000 টাকার বদলে তারা যা খুশি করে বেড়াতেন। এবং কার্যত ওই অঞ্চলে একটি যুদ্ধক্ষেত্র তৈরি হয়েছিল, গৃহযুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল ভারতবর্ষের একটি বিরাট অংশে। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট সালভা জুডুমকে নিষিদ্ধ করে এবং এই অবস্থা থেকে ধীরে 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 মুক্তি পেতে শুরু করে এই রেড করিডোরের বেশ কয়েকটি রাজ্য। তবে মজার বিষয় কি জানেন, যখন সালভা জুডুম চলছে, যখন রণবীর সেনা চলছে, যখন এই দমন পীড়ন চলছে, কারণ এই যে এসপিও তারাও তো স্থানীয় বাসিন্দারা, তারাও তো আদিবাসী। দেখা যাচ্ছে মাওবাদীদের সঙ্গে এসপিওদের লড়াই যখন হচ্ছে এবং যখন যথেচ্ছভাবে বাড়িঘর জ্বালানো হচ্ছে, যথেচ্ছভাবে মানুষকে মারা হচ্ছে, এবং সেই সময় দেখা গেছে যে মাওবাদীর সংখ্যা কমার জায়গায় উল্টে বেড়েছে। মাওবাদী সংখ্যা কমার জায়গায় উল্টে অনেক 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 বেড়েছে। কারণ যে মানুষদের বাড়ি জ্বালানো হচ্ছে, যাদের বাড়ির মহিলাকে নিগ্রহ করা হচ্ছে এবং যাদেরকে তার জমি থেকে উৎখাত করা হচ্ছে, তারা মাওবাদীদের প্রতি অনেক বেশি রিলেট করতে পারছে মাওবাদীদের সঙ্গে এবং সরকারকে তারা কার্যত শত্রু হিসেবে ভাবছে এবং সে কারণে মাওবাদী এই সময়টায় ফুলে ফেঁপে উঠেছে। মহেন্দ্র কর্মা, যিনি পরবর্তীকালে খুন হন, তিনি একটি দলীয় সভা থেকে ফেরার সময় সুকমার পথে খুন হন এবং সেই যে মহেন্দ্র কর্মার কনভয়কে ঘিরে ধরে মাওবাদীরা যে আক্রমণ করে, মহেন্দ্র কর্মা বুকে ৭৬টি গুলি মারা হয়েছিল, ৭৬টি গুলি মারা হয়েছিল মহেন্দ্র কর্মার বুকে এবং মহেন্দ্র কর্মার মৃতদেহের ওপর নৃত্য করতে দেখা গেছিল মাওবাদীদের। এতটা ঘৃণা। এরপর ধীরে ধীরে পরিস্থিতি ধীরে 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 হলেও উন্নত হতে আরম্ভ করে এবং সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে, আমার নজরে, আমার দীর্ঘ সাংবাদিকতার জীবনে আমি যে বিষয়টি দেখেছি যে মানুষের মন জয়ের থেকে বড় কোনো অস্ত্র হতে পারে না, বড় কোনো বাহিনী হতে পারে না। এই সময়কালে এনডিএ সরকার, কেন্দ্রের এনডিএ সরকার, তারা যে কাজটি করেছে, তারা নিরাপত্তা বাহিনী তাদের অভিযান চালিয়ে গেছে, নিরাপত্তা বাহিনী শীর্ষ মাওবাদী কমান্ডো তাদের একের পর এক এনকাউন্টার করে মেরেছে, কিন্তু তার পাশাপাশি তারা যেটা করেছে, হৃদয় জয় করার কাজটা কিন্তু করে গেছে এবং সেই চেষ্টাটা চালিয়ে গেছে। এবং দীর্ঘদিনের প্রচার, একটি মাওবাদী তিনি তার পদ অনুযায়ী যখন আত্মসমর্পণ করবেন, 5 থেকে 8 লাখ টাকা তাকে দেওয়া হবে, তার হাতে এককালীন ক্যাশ তুলে দেওয়া হবে 5 থেকে 8 লাখ টাকা। এরপর তার হাতে তুলে দেওয়া হবে বসত বাড়ি তৈরির জন্য জমি, তাকে ভোকেশনাল ট্রেনিং এর ব্যবস্থা করা হবে, তার সন্তানদের পড়াশোনার দায়িত্ব নেবে সরকার। এছাড়াও বিভিন্ন রকম স্কিমে তাদেরকে সাহায্য করা হবে। যদি ছোটখাটো অপরাধের সঙ্গে সেই আত্মসমর্পণকারী মাওবাদী যুক্ত থাকেন, তাহলে তাকে আইনি সাহায্য দেবে সরকার। এইভাবে দীর্ঘ 10-12 বছর ধরে যে বিশ্বাস তৈরি করা হয়েছে, সেই বিশ্বাসের ফল কিন্তু আজকে পাওয়া যাচ্ছে। এই 258 জন মাওবাদীর আত্মসমর্পণ এবং একটা সময় 180টি জেলা যারা নিয়ন্ত্রণ করত, 1 লক্ষ বর্গ কিলোমিটার যারা নিয়ন্ত্রণ করত red করিডোর, এবং এখানে কার্যত প্যারালাল সরকার চলতো, সেই প্যারালাল সরকার কিন্তু আর নেই, কারণ সরকারের উন্নয়নের ছোঁয়া ধীরে ধীরে সেখানে পৌঁছেছে এবং সরকার তার টেকনোলজিকে ব্যবহার করে, তার উন্নয়নকে হাতিয়ার করে আদিবাসীদের কাছে পৌঁছাতে পেরেছেন, তাদের মন জয় করতে পেরেছেন। সেই কারণেই মাওবাদীরা আজকে চ্যালেঞ্জের মুখে এবং মাওবাদী যে অধ্যুষিত যে অঞ্চল, অবুঝবনের মতো মাওবাদী অধ্যুষিত অঞ্চল, বস্তারের মতো মাওবাদী অধ্যুষিত অঞ্চলকে মাওবাদী মুক্ত ঘোষণা করা হচ্ছে। বেণুগোপাল রাও তিনি আত্মসমর্পণ করেছেন এবং তার সঙ্গে 62 জনকে নিয়ে তিনি আত্মসমর্পণ করেছেন। বেণুগোপাল রাও যিনি মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য, যার মাথার ওপর 6 কোটি টাকার পুরস্কার ছিল।
বা বেণুগোপাল রাওয়ের মতো একজন নেতার আত্মসমর্পণ মহারাষ্ট্রের গড়চিরৌলিতে মাওবাদীদের ভিত নাড়িয়ে দিয়েছে। আবার সিনিয়র কমান্ডার রূপেশ, তিনি ছত্তিশগড়ের বস্তারে 180 জন মাওবাদীকে নিয়ে আত্মসমর্পণ করেছেন। এই যে ঘটনা প্রবাহ, এই ঘটনা প্রবাহ কিন্তু, এই ঘটনা প্রবাহের কারণ কিন্তু মাওবাদীরা জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং সরকার জনগণের কাছে পৌঁছাতে পেরেছে, সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পেরেছে। এই পৌঁছানোটা কিন্তু ধরে রাখার দায়িত্ব সরকারের, এই পৌঁছানোটা কিন্তু ধরে রাখার দায়িত্ব আমার, আপনার, সকলের। কিছুদিন আগে একটি খবর আপনাদের হয়তো নজর এড়িয়ে গেছে বা আপনারা হয়তো দেখেছেন, একটি দলিত পরিবার, সেই দলিত পরিবার একটি বিয়ে বাড়ি ভাড়া করে তার পরিবারের কোনো একটি মহিলার, কোনো একটি মেয়ের বিয়ে হচ্ছিল এবং সেই বিয়ের অনুষ্ঠান চলাকালীন উচ্চবর্ণের মানুষজন সেই বিয়ে বাড়িতে হামলা করে। তাদের দাবি, একজন দলিত কেন বিয়ে বাড়ি ভাড়া করে অনুষ্ঠান করবে? এখানেই কিন্তু সমস্যা। বেশ কয়েক বছর আগে আমার মনে আছে, একটি দলিত মেয়ে, সম্ভবত বিহারে, একটি দলিত মেয়ে একটি উচ্চবর্ণের বাগান থেকে ফুল তুলতে গিয়েছিল, সেই অপরাধে তার হাত কেটে নেওয়া হয়, একটা 6 বছরের বাচ্চার। এই বৈষম্য কিন্তু আজও ভারতবর্ষে বর্তমান। আজও বেশ কয়েকটি রাজ্য রয়েছে যেখানে উচ্চবর্ণের ছেলেরা নিম্নবর্ণের দলিত হরিজনদের সঙ্গে বসে একসঙ্গে মিড ডে মিল খায় না, তাদেরকে নিচে বসতে হয়। নিম্নবর্ণের দলিত হরিজনদের নিচে বসতে হয় এবং তাদেরকে বাড়ি থেকে নিজের খাবার পাত্র নিয়ে আসতে হয়। এই জায়গাটা যদি অ্যাড্রেস করা না যায়, তাহলে আজকে যে মাওবাদী উপদ্রুত জেলার সংখ্যা 11-তে নেমেছে, সেই সংখ্যাটা কিন্তু ভবিষ্যতে বাড়তে সময় লাগবে না। অর্থাৎ দায়িত্বটা আমাকে, আপনাকে, সরকারকে, সবাইকেই নিতে হবে। এবং উন্নয়নের চেয়ে যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কে এনে দাঁড় করিয়ে দিতে হবে এই আদিবাসীদের। তবে এই আদিবাসী মানুষজনের সংস্কৃতিকে কিন্তু বিসর্জন দিয়ে নয়, উন্নয়নের নামে আদিবাসীদের জমি দখল করা এবং সেখানে ইন্ডাস্ট্রি তৈরি করার মতো উন্নয়ন কিন্তু দরকার নেই, প্রয়োজন নেই। আদিবাসীরা সেই উন্নয়ন চান না। তারা চান তাদের সংস্কৃতিকে নিয়ে, তারা চান তাদের ভাষাকে নিয়ে, তারা চান তাদের শিক্ষাকে নিয়ে এগিয়ে যেতে, এবং তাদের সেই চাওয়াটাকে আমাদের সম্মান দেওয়ার প্রয়োজন আছে বলে আমাদের ধারণা। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এবং এই যে মোমেন্টামটা আমরা পেয়েছি, সেই মোমেন্টামটা কিন্তু আমাদের সকলের প্রাপ্য, আমার প্রাপ্য, আপনার প্রাপ্য, সবার সকলের প্রাপ্য। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এই ধরনের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন কথার কথা ইউটিউব চ্যানেলের। আর যাওয়ার আগে লাইক, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।